আমাকে তোমরা দেখতে পাবে না, আমি এখন কাজ করছি, বুঝলে? এই জন্য আর কি কাজ করছি, বাঁধাকপি আলু কাটছি, তাই জন্য তোমরা আমাকে দেখতে পাবে না। এক মিনিট তোমাদেরকে দেখাই। এই দেখো রান্না, পনির ভাজা হয়ে গেছে, আজকে পনির রান্না করব। আর এই যে আলু ভাজছি, আলু ভাজা হবে, পনির, গাজর, আর এখানে জলে আছে মটরশুঁটি, এইগুলো দিয়ে পনির রান্না হবে। তো তাই আজকে পনির রান্না করব। দাঁড়া তোমাদেরকে দেখাই, একটু স্ট্যান্ডটা নিয়ে আসি আগে। রান্না করছি, রান্না করতে হয় বুঝলে, শুধু খেলে হবে না, রান্নাও করা লাগে। এখন হবে পনির, পনির বানাবো। এই যে পনির বানাচ্ছি, এই যে পনির, পনির হবে, আর হবে বাঁধাকপি, বাঁধাকপি হবে, পনির হবে, এইগুলো হবে, বুঝলে কি না? ভাই রান্না বান্না করে খেতে হয়, আমি লোকের মতন না যে এমনি হচ্ছে নেচে নেচে বেড়াই, আমার ভালো লাগে না একদম নাচতে। আবার আমাকে কমেন্ট করছে, এই তুই তো নেচে নেচে বেড়াস, কিন্তু আমি যে রান্না বান্না করি, ঠিক আছে, এইসব কথা বললে হবে না। রান্নাঘরে এখন রান্না করছি, তারপরে আমাদের অনেক ভিডিও আছে, সেগুলো করতে হবে, তো সেই জন্যই আর কি রান্না বান্না করে নিই, তারপর না অনেক কাজ, অনেক কাজ। আজকে পনির করছে দেখো, আজকে নিরামিষ, যেহেতু আমরা বজরংবলির ভক্ত তাই আমরা নিরামিষ খাই, বুঝলে? যতই বলুন আমাকে বেগম, ঘোড়ার ডিম, তাতে হামকো ফরক নেই পড়তা হ্যায়। কেননা আমি জানি আমি কি কি, তাই তো, সেটাই হচ্ছে কথা। এই দেখো বাসন্তী পোলাও করেছি, দেখেছো? সেই দিনকে মা লবানের জন্য সেই চালটা এনেছিল, ওই চাল আর ইয়ে তোমার গোবিন্দভোগ চাল, এই দুটো দিয়ে আর কি বাসন্তী পোলাও করেছি। ভালো লাগছে না? আমার বাসন্তী পোলাও কিন্তু দারুণ হয়, মানে আমার হাতের বাসন্তী পোলাও একবারে ঝরঝরে পুরো দারুণ হয়। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো একদম ঝরঝরে হয়েছে, দেখেছো? এই দেখো পুরো ঝরঝরে হয়েছে। আজকে নিরামিষের দিন, পনির দিয়ে বাসন্তী পোলাও দারুণ লাগবে খেতে। আর একদম ঝরঝরে হয়েছে, দেখো নতুন চাল কিন্তু তবুও ঝরঝরে হয়েছে। নতুন চালের ভেতরে একটু কামিনী ভোগ চাল ছিল, সেটাও দিয়ে দিয়েছি।
ব্যাস, এই যে একদম ঝরঝরে কি সুন্দর হয়েছে দেখো। এরকম করে রান্না করি, একদম একটা একটা হয়ে থাকে আমার বাসন্তী পোলাও। দেখো বাঁধাকপির ঝাল করেছি, বেগুন ভাজা, এখানে হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে ডাল। তো এইগুলো আজকে রান্না হয়েছে। নিরামিষের দিনে এতগুলো রান্না, কিছু করার নেই। আমাদের নিরামিষ হোক এমনি হোক যাই হোক না কেন 4-5 রকম তরকারি রান্না করতেই হবে। তো সেটাই রান্না হয়ে গেল। তো এখন সবাইকে খেতে টেতে দেবো। চলো টাটা, পরে আসছি আবার।